আমরা ভিডিওতে যতটুকু দেখাই আপনারা ঠিক ততটুকুই দেখেন। এই জন্য সবসময় চেষ্টা করি পজিটিভ দিকটাকে তুলে ধরার জন্য। ভিডিওতে ভিউ হোক আর না হোক, নেগেটিভ কিছু ছড়াতে চায় না। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা ছিল আমাদের গত ফ্রাইডের ভিডিও। আমরা ঠিক দিন বের হয়ে গেছিলাম বাচ্চাদের নিয়ে। আর এদিকে রাস্তাগুলো দেখেন, জাস্ট অসাধারণ, এত সুন্দর ভিউ আর ওয়েদারটা mashallah। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম বের হতে পারবো না, বাট না, বের হয়েছিলাম, তাও রিস্ক নিয়ে গেছিলাম যা হয় হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি। মোটামুটি অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। মাঝে মাঝে অন্ধকার হয়ে আসতেছিল, মাঝে মাঝে রোদ বের হচ্ছিলো। এটা গোমতী নদী, কুমিল্লা। গোমতী নদীর আগেও একটা দেখছেন, এখানেও দুইটা রিসোর্ট, তার প্রমাণ হচ্ছে এটা। এটা গোমতী নদীতে অনেকগুলো আছে রিসোর্ট, তার মধ্যে এই যে একটা মুক্তি কফি হাউস, আর তার পাশেই আছে গোমতী কফি হাউস। তো আমার স্যার বরাবরের মতো ওই ওই ওইটায় নামতে বলছে, যাবে না কাদার জন্য, এখানেও আসতে চায়নি, অনেক জোর জবরদস্তি করে তাকে নিয়ে আসছি। ওগুলো আর ভিডিওতে দেখানো হয় না। তো সে শুধু বাইক চালাবে, কিন্তু সে কোথাও নামতে চায় না, দাঁড়াইতে চায় না, এটাই। আর এই যে আমার পিচ্ছিরা mashallah, তারা মনে হয় ফ্রাইডের অপেক্ষাতে থাকে, কখন ফ্রাইডে আসবে আর তারা ঘুরতে বের হবে। আর পিচ্চিটা দেখেন, সে আমার হাত ধরবে না, একা একাই হাঁটবে। তো এখানে আসার পরে অনেক লোকজন ছিল, আর যেটা বেশি সুন্দর ছিল সেটা হচ্ছে গিয়ে ওয়েদারটা। আর এটা আগে অনেক সুন্দর ছিল, এর আগেও গেছি, বাট অনেক কিছু ভেঙে ফেলছে, এখন আর ওই মতো নেই। আগে গিয়েছিল, খাওয়া দাওয়া করা যেত, ক্যাফে মানে রেস্টুরেন্টের মতো ছিল, রান্নাবান্না হতো, খাওয়ানোর ব্যবস্থা ছিল, ওগুলো এখন উঠে গেছে। হয়তো বা নতুন করে কিছু করবে, যার কারণে এই যে বললাম না যে থেকে থেকে রোদ বেরোচ্ছিলো, যখন রোদ আসতেছিল তখন আরও সুন্দর আসতেছে না ক্যামেরায়, মানে ক্যামেরায় আরও সুন্দর আসতেছিল। আর এই জায়গায় ছবি তোলার জন্য সিরিয়ালে লোকজন থাকে, তো এই যে আসছে। আর এখান থেকে আমরা এখন, আর এত সুন্দর একটা পরিবেশে আপনি যদি এরকম প্রিয় মানুষের সাথে থাকেন, আহ জমে পোড়া ক্ষীর। বাট আমাদের এখন আর সেই সময় নেই, আমাদের এখন বাচ্চা নিয়ে চলে যায়, বাচ্চাদের পিছনেই চলে যায়, এখন আর বাচ্চাদের সব কিছু, তাদের কোনটা ভালো লাগবে, তারা কি পছন্দ করে, এটাই। তো এখানে যেটা একটা ছিল, প্রচণ্ড পরিমাণ বাতাস ছিল ওই দিন, মনে হচ্ছিল যে ঝড়ের মতো হচ্ছে। আর এই জায়গার দৃশ্যটা অসাধারণ, চাচা মাছ ধরতেছিল, এটাই অনেকক্ষণ ওয়েট করতেছিলাম যে মাছ আসবে আর আমি ভিডিও নেব, বাট দুঃখজনক মাছ একটা মাছও ওঠেনি। হয়তো বা দুই তিনবার ফেলার পরে জাল মাছ উঠতো, আর সবাই ভিডিও ফটো যে যেরকম পারতেছে। এত সুন্দর ওয়েদার দেখে কেউ আর চুপ থাকতে পারেনি। আর ওই যে একটা স্পিড বোট আর সাথে মাছ ধরার দৃশ্যটা অসাধারণ ছিল। এখানে মানে বললাম না, ভালো লাগতেছিল বাতাসের জন্য মেন, এত বাতাস, আমি ভাবতেছিলাম যে শাড়ি পরে গেলে কি হতো। যাক, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা এদিক দিয়ে যাচ্ছে বড়জন, আর এই যে পিচ্চিটা এদিক দিয়ে যাচ্ছে। আর আমি নিচে গেছিলাম ওদের জন্য চিপস নিয়ে আসতে, ওরা চিপস খাবে।
তো আবার এখন তো আমরা এখান থেকে ব্যাক করতেছি, যেটাই হয় এখন শুধু পানি আর পানি। বৃষ্টি হওয়ার পরে গোমতী নদীর পানি কেন জানি আস্তে আস্তে বেড়ে গেছে। আমরা তো বাসায় বসে টের পাই না, বাট এদিকে আসার পরে দেখা যাচ্ছে যে না, আসলে ভালোই পানি বাড়ছে। এত পানি ছিল না, নদী ওইভাবে বোঝাও যেত না, এখন পানিতে টইটম্বুর। এটা হচ্ছে চাঁদপুর ব্রিজ। আজকে পুরো ব্রিজটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, এর আগেও আমার অনেক ভিডিওতে দেখছেন। বাস ওই যে হালকা হালকা ওয়েদারটা ভালোই ছিল, হালকা কিন্তু মাঝখানে ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, মানে খুব কম, তো ওইভাবে আর কি ওটা ধরা যায় না। তো এখান থেকে আমরা এখন এদিকে দুই পাশে রাস্তা দেখলাম যে এগুলো লাগাইছে কেন জানি না, ভালোই লাগতেছিল। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি, মানে এটা হচ্ছে নদীর পাড়ের এরিয়া। এখন আমরা শহরের দিকে চলে আসছি, যেহেতু একটু বেলা থাকতে থাকতে বের হয়েছিলাম ওই দিন। তো আর মাসের শেষ ছিল, ভাবলাম সবসময় জামাই আমাকে খাওয়ায়, এবার মাসের শেষে আমি জামাইকে ট্রিট দিই, এই জন্য রেস্টুরেন্টে চলে আসলাম। বললাম কি খাবা বলো। তো সে যেহেতু আজকে সুযোগ পাইছে, সে মেনু কার্ড দেখতেছিল এবং সিলেক্ট করতেছিল। আমি বলতেছিলাম যে একটু কমের পথে যেও, কারণ আমি গরিব মানুষ, এটা নিয়ে অনেক মজা করতেছিলাম। যাই হোক, অবশেষে আমরা খাবার অর্ডার করি, বেশি না কমের পথেই গেছে। আমরা একটা মশলা দিছিলাম আর সাথে নান ছিল। এই আলহামদুলিল্লাহ। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি, কারণ আমার হাজব্যান্ডের কাজ ছিল, ও আমাদের এই জন্য তাড়াতাড়ি ঘুরতে নিয়ে যে ঘুরায় এনে বাসায় রেখে গেছে। রেখে যাওয়ার পরে এই যে এখন আমরা বাসায় চলে যাব। আর এই যে এটা ভিডিওটা অনেকে দেখছেন, এটা মজা করে একটা ভিডিও করছিলাম, বাট আমি পুঁইশাক গাছ লাগাইছি বারান্দায়। পুঁইশাক গাছের বান দেয় না মাচা, তো ওর জন্য কুঞ্চি নিচের থেকে নিয়ে আসছি, যে এটা দিয়ে আর কি দেবো। আজকে এ পর্যন্ত।